আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics and সাউন্ডের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ইজি বাইকের বা আপনার 5 ব্যাটারি যে গাড়ি আছে বা টোটো চার্জারের 60 ভোল্ট ব্যাটারি চার্জার transformer. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই যে ট্রান্সফরমারটা, এই ট্রান্সফরমারটা প্রাইমারি এবং সেকেন্ডারি দুটো সাইডে কত নাম্বার তার থাকে বা কতটুকু পরিমাণ তার থাকে, মূলত কতটুকু পরিমাণ তার থাকে আজকে আপনাদের দেখাবো। দেখেন, আমি একটা সেকেন্ডারি তার কেটে দেখাচ্ছি আপনাদেরকে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই তারটা কেটে আপনাদের এই কতটুকু কি তার ছিল বা আছে এটা আপনারা দেখতে পারবেন, এই ভিডিওতে কিন্তু দেখতে পারবেন। তো দেখুন, আমি সেকেন্ডারি কিছু তার কেটে নিলাম এবং এখন আমার প্রাইমারি তারগুলো কাটতে হবে। তারপর দেখতে হবে যে আসলে মেপে দেখতে হবে যে কতটুকু তার আছে। তো এখনও যারা চ্যানেলে নতুন দর্শক আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে আমি যখন ভিডিও ছাড়বো তখন নোটিফিকেশনের মাধ্যমে আপনি খুব সহজেই কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন এখন এটাকে,
তো বন্ধুরা, আমরা এখন ওয়েট দেবো ডিজিটাল স্কেলে, ওয়েট স্কেলে, যে আসলে কতটুক তামা আমরা এখানে পেয়েছি। তো প্রথমে প্রাইমারি সেকশনটা আসলে দিচ্ছি, দেখেন 616 গ্রাম। তো আপনারা একটু বেশি নেবেন, 616 গ্রাম, 622 গ্রাম দেখাচ্ছে। তো আপনারা এখানে 650 গ্রাম নেবেন যদি এই হিসেবে করতে চান। আর যদি সেকেন্ডারিটা দেখতে চাই তাহলে দেখেন সেকেন্ডারিটা কতটুকু আসে। দেখেন সেকেন্ডারিটা আসে হচ্ছে 539 গ্রাম। তো এখানে আপনাদের 600 গ্রাম আমার সাজেশন থাকলো, কারণ যদি একটু কম বেশি লেগে বসে বলা তো যায় না। তাহলে টোটাল মোট কতটুকু পালাম এই মুহূর্তে? তো বন্ধুরা দেখেন, আমি টোটাল এখানে পেয়েছি 1 কেজি 177 গ্রাম বা 1200 গ্রামের মতো। তো এইটাই ছিল মূলত একটা কোম্পানির পাওয়ার প্লাস চার্জারের আর কতটুকু তার থাকে সেটার বিস্তারিত। তো সবাই ভালো থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।